Village Life চ্যানেলে আর একটা নতুন ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করুন যাই যেটা থেকে মোর ভিডিও দেখে রাখছেন সবাই ভালো আছেন, তো মুইও ভালো আছো। তো আরও অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, মানে আমার এই পাশে খুব বৃষ্টি চলছে আর ধানের যে এত অবস্থা, মানে দোলার ধান আছে তো ধান তো জলে ডুবে গেছে, খুব কষ্ট। আর এত কাজের চাপে ভিডিও দেওয়া হয় নাই, তো আজকে থেকে স্টার্ট করলাম ভিডিও দেওয়া, তো তোমরা দেখতে থাকো। কি খাও সোনা? আম খাও, খাও, বসে বসে খাও। আজ গিয়ে খাও, প্লাস্টিকের থালা, প্লাস্টিক, প্লাস্টিকের বসে, প্লাস্টিকের বস। নোংরা পড়বে তো, নোংরা পড়বে তো, নোংরা হবে না বেশি না।
হ্যাঁ,
বস বস। হ্যাঁ
এটা চলেছে।
ছিলি ডিম। হুম। তো দেখো আমার ধান তো জলত পড়ে গেছে, তো লেবার দিয়ে আমরা কাটে নিছি আর গাড়ি দিয়ে ডাঙে দিয়ে গেল, সেটা ভিডিও করে পাং নাই, কারণ বাড়িতে ওই পাশে রান্না বান্না চলছে আর ধান হলো জায়গা কম, আমার ধানের পালা সাড়ে দিয়ে তাহলে আরও গাড়ি যাবে, তো ওই জন্য দেখের পাং নাই। এই যে দেখো রান্দি বাড়ি খেয়া দেয়া ধান আনছি বস্তা ঢুকিয়া অতি নিয়ে যাবো, মানে বাঁশবাড়ির ফাঁকা জায়গা আছে নদীর বাতাত, এই যে এটা ডাঙে নিছি আর ওই পাশে ফাঁকা জায়গা আছে শুকিয়ে দিব, তো বস্তা ঢোকা হয়ে গেছে অলরেডি, এলা বমো। তো দেখো এই যে দেখো ধরলাত কীভাবে জল আর ধান তো ডুবে গেছে, তার মধ্যে যে এমন ভুড়ত করে কিন্তু আমরা ধান কাটছি, এই যে ঠেলাত করে উবির লাগছি। খুব পরিশ্রম, যাই কৃষিকাজ করে তাই বোঝে যে কৃষিকাজ করা এত কষ্ট। তো খুব কষ্ট করি কিন্তু আমরা চাষ করি, তো তার মধ্যে প্রাকৃতিক বিপর্যয় এরকম হয় না কোনো বছর, তো এই বছর হয়েছে। তো ধান উবি নাকছি বাড়ির অতি ফাঁকা জায়গা আছে মাঠ, মাঠ বলতে কি ভুট্টিয়া বাড়ি, তো এটা পরিষ্কার করে নিছে সাইডত, ওটা হচ্ছে আনি ধান পালা দিমো।
এটি আর কি ভুসিগুলো ওই পাশে শুকিয়ে দিয়ে রাখছি। আর ধানের পালা দিমো হচ্ছে পিছন পাশে আমার প্লাস্টিক পড়া আছে। আজকে মোটামুটি বেলা একটা দুইটা বাজি যায়, এই সময় আর ধান শুকিয়ে হবে না, তার মধ্যে আকাশও মেঘলা আছে। তো ভুসিগুলো এমনিতে অল্প শুকিয়ে দেন, ঝরঝরা হবে। আর ধানগুলো তো দেখো পরের দিন মুই ধান শুকিয়ে দিছ। এই যে ধান দেখো এই পাশে শুকিয়ে দেওয়া আছে। আর এই যে মোর বেটি দেখো কি খেলা খেলে নিচ্ছে, ধান ঘাটি দিবে। তো এটা দেখা হবে পরের ভিডিওতে।
হ্যাঁ, না বসো। পাবু না। সেই খুশি হে না, গা ঝসি যা নাকছি না।